হ্যালো গাইস, আজ কি চাইয়ারে বুঝতে লাগল না, গো ভাইরাল গো রেসিপি লই চলি আইলাম। আনতে তো আবার দিলে ভাইরাল হয় এবার করতাম মনে হয়। ফইলে গো কি এন্ডে সিদ্ধ করে গো ডিম লই নিলাম। তারপরে এবারে কি সিঙ্কুল লই আসাইতে আসাইতে এবার একাতে সিলতাম চাইলাম, কিন্তু ন পারি, হাত হাত হয়ে গিয়ে ডিমই পেয়েছাম। যেতে এনে শুনিকা নতাকে এত ভালো লাগে, ডালা সুন্দর হয় এনে হইলে হাত হাত। ইয়ার পরে সারগো রসুনের হুয়া ইনিকে নাকি রোস্ট করে লইতি, মানে কি টালি লইতি টালি। কি বানাইম চাই ওনারা কমেন্ট করে হয়ে ফেলাম জলদি জলদি, আমি কিন্তু হইতাম না দিয়ে ওনারা চাই ভিডিও চাই হই দন কি বানাই তারি রাজিয়ে। উগ্র ডিম লই, তারপর দি চারগো দি বড় বড় চাই রসুনের হুয়া, ইয়ার পরে কেঁচা মরিচ উগ্র, ধনিয়া পাতা হদিকিন। ইয়ার পরে বেগিন মিলিয়ে কি দি ফেলাই দি ব্লেন্ডারত। মরিচ করে দুই ফালা করে দিই, ইয়ার পরে রসুন দি দিই, রসুন এনেকিনি ফোড়া ফোড়া করে লই, ইয়ার পরে কি ধনিয়া পাতা বেগিন কি ব্লেন্ডার জার দি ফেলাই। ইয়ার পরে দিতে এনে টমেটো সস, টমেটো সস একবারে কি শেষ পর্যায়ে এন সিবা সিবি দেন মানে আর টমেটো সস ন পরে যাক আনতে যেদূর লাগবে দূর ওই পারফেক্টলি। ইয়ার পরে দি দিলাম দেখি চিনি, মানে পরিমাপ ছাড়া আন্তাজে এনে চিনি দি ফেলাই চকুর আন্তাজে। ইয়ার পরে দি দিলাম যে সামান্য দি লবণ, তাওয়েল দিয়ে আন্দাজ মতো। ইয়ার পরে দিয়ে দিলাম দেখি পাউডার দুধ, ইয়াও আন্দাজ মতো, মানে যেদূর দরকার ওইবু এদূর আন্দাজ মতো দিই চকুর আন্দাজে। ইয়ার পরে এনে কি দি ফেলাইলাম যে বেশি করে তেল কিনি বেশি হয়ে গেছি, ওনারা চাইলে কি বাটারও দিতে পারেন, আমি তেল দিয়ে গেছি। ইয়ার পরে কি চালু করে দিলাম যে মেশিন গ গ গ গ যে আওয়াজ ইবের আর ব্লেন্ডার মেশিন যদিও মানে দুয়া আছে বেলদি ফুরন গো, মানে জিন আতাজ্জা ফাতাজ্জা হামি এনে ফুরন গত করে দিয়ে এই সন খুলি দেখাইস মানে জিনিস কেন কি হইল চাই ওনারা কমেন্ট করে জানান তো কি জিনিস তারে কমেন্ট করে জানান জলদি জলদি। এই টেক্সচার ইবে একদম কি পারফেক্ট তুন পারফেক্ট মানে বাজারের কিনা যেগিন আছে এগিনেরও কি হার মানায় বোধ আর কি মেয়োনিজ হয়ে দিলাম কি বানাইলাম ইয়ান মেয়োনিজ ইবে মানে ফ্লেভার ইবের স্বাদ মানে অতুলনীয়, মানে আঙ্গুল চাটি চাটি হাইবার মতো কি ইয়ে মেয়োনিজ ইবে একদম পারফেক্ট। বাজারতুন কিনতে গেলে কি একদম ছোট মেয়োনিজ কিনতে গেলে কি সাড়ে তিনশো চারশো টাকা পড়ে। তো ওনারা কিন্তু ইনস্ট্যান্ট এলে সিদ্ধ ডিম দিয়ে কিন্তু বহুত হয় বানা ফেলাতে পারেন। ইয়ার পরে গরম গরম দুও কি সিঙ্গারা বাজিলাম, সিঙ্গারা বাজি রাই আম্মুর হইতে কি দেখাইম কি দেখাইম মেয়োনিজ ইন আম্মু হদাইতে সিঙ্গারা হা সিঙ্গারা বাকি আলু দিন আবার গরু গুস্তর কিমা দিয়ে রে মানে বহুত মজা করে সিঙ্গারা বানাই গরম গরম। তো এই গরম গরম সিঙ্গারা ইন দেখি মারি দিদি মেয়োনিজ ইবে মানে এত বেশি টেস্ট হই দে হইবার মতো ন হাতে তো হালি মানে উদো দি মেয়োনিজ ইবে হাই মানে কি বানালাম, মানে ফার্স্ট টাইম যেহেতু বানালাম একবার বেগুনে দেখেছি হালি কি ভাইরাল ভাইরাল ইবে বানাতে হালি বানাই বানাই মানে হাত দে। আমি আজ বহুত দিন ধরে মানে চিন্তা করে রাখি বানাইম বানাইম বানাইম, কিন্তু কি আলসামি করিয়ে মানে ইয়ান ওয়ান করিয়ে আর কি বানানো হয়। তো আজ ফাইনালি কি বানাই ফেলাম দে এত মাশাল্লাহ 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 আর আবার মুখ ফুরিব, এত বেশি পারফেক্ট হইব, এত বেশি টেস্টি হইব, কারণ আমি মানে আন্দাজ ন করি যেহেতু এন্ডে আমি আর মতো করে আমি বানাই, মানুষের দিলে বানার দিলে করে ন বানাই, আর মতো করে কিন্তু আমি মেয়োনিজ রেডি করছি। ইয়ার পরে এবার স্টোর করে লগে হাঁসর জাল লইবেন, হাঁসর জালের মধ্যে স্টোর করে নর্মাল ফ্রিজে রাখি দিবেন।